একই কাপড়ে কচি, একই কাপড়ে কজন নামাজ পড়েছে? দুজন। কে কে? স্বামী আর স্ত্রী, একটাই কাপড়ে। আপনারা ভাবছেন যে একটা কাপড়ে স্বামী স্ত্রী, তাহলে স্বামী যদি পরে তাহলে স্ত্রী তো তাহলে উলঙ্গ থাকবে, আর স্ত্রী যদি পরে তাহলে স্বামী তো উলঙ্গ থাকবে, ঠিক কিনা বলেন? একটু কথা বলবেন, ঠিক কিনা? তাহলে আমাদের তো এই ধারণাটা আসবে। আসুন, এই সাহাবীটার নাম কি একটু বলতে পারবেন? যে বলতে পারবেন, ভাই সাহেব পয়সা বার করেন চটপট। এই যে বললাম যে একই কাপড়ে দুজন নামাজ পড়েছে, স্বামী আর স্ত্রী। সেই আমি আরো খুলে বলে দিচ্ছি, সেই সাহাবীটার নাম কি? ভাই সাহেব দেন, সেই সাহাবীর নাম কি? যে বলতে পারবেন আমার তরফ থেকে উপহার থাকবে। একই কাপড়ে দুজন স্বামী স্ত্রী নামাজ পড়েছে, একই কাপড়ে, সেই সাহাবীটার নাম কি? যে বলতে পারবেন আমার তরফ থেকে উপহার থাকবে। চট করে। হেভি সুন্দর কিন্তু ঘটনামূলক অনেক শুনেছেন, এইবার আমি কিছু কিছু ঘটনা আপনাদেরকে শোনাবো ইনশাআল্লাহ। যে এক কাপড়ে স্বামী স্ত্রী নামাজ পড়েছে, এটা কোনদিন হতে পারে? ঠিক কি না? হতে পারে? আমাদের তো হাজার হাজার পোশাক, তারপরেও কি আমরা নামাজ পড়ি? এই বলে নামাজ পড়ি? আমরা মুসলমান নামাজ পড়ি না। তাহলে এ মুসলমান কপাল ফাটা হবে না তো কোন মুসলমান মার খাবে? হ্যাঁ, কোন মুসলমান মার খাবে? তারা একটা কাপড়ে স্বামী স্ত্রী যদি এক ওয়াক্ত নামাজ যদি না কাজা হয়, তাহলে আমাদের হাজার হাজার কাপড় থেকে, 500 হাজার কাপড় থেকেও যদি আমরা নামাজ না আদায় করি, আল্লাহ কি ছাড় দেবে? এই বলুন ছাড় দেবে? যুবকরা বলুন ছাড় দেবে? ছাড় দেবে না। তাহলে কোন সাহাবী একই কাপড়ে স্বামী স্ত্রী নামাজ পড়েছে, যে বলতে পারবে ইনশাআল্লাহ আমার তরফ থেকে পুরস্কার থাকবে। আমি যদি গজল শুরু করি তাহলে তো শুনে নেবেন।
নবীর সাহাবী তালহা কেমন, নবীর সাহাবী তালহা কেমন, নামাজ করি তো আদায়। নবীর সাহাবী তালহা কেমন, নামাজ করি তো আদায়। জান্নাতি তালহা বলে আমার নবী দয়াময়, জান্নাতি তালহা বলে আমার নবী দয়াময়। নবীর সাহাবী তালহা কেমন, নবীর সাহাবী তালহা কেমন, নামাজ করি তো আদায়। নবীর সাহাবী তালহা কেমন, নামাজ করে তো আদায়। জান্নাতি তালহা বলে আমার নবী দয়াময়, জান্নাতি তালহা বলে
আমার নবী দয়াময়।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একটু বিশ্লেষণ দিচ্ছি অল্প অল্প করে, বেশি মানে ব্যাখ্যা দিলে আপনারা বুঝতে পারবেন না, সংক্ষেপে যেটা দিলে আপনারা বুঝতে পারবেন সেটাই আমি বলছি। আল্লাহ রাসূল মদিনার মসজিদে নববী শরীফে নামাজ আদায় করতেন। ভালো করে শোনেন, কথা বললে কিন্তু গজলটা আমি বলবো না, বিশ্বাস করুন, একটু মন দিয়ে শুনুন। আল্লাহ রাসূল মদিনার মসজিদে নববী শরীফে, হাজী সাহেব মদিনার মসজিদে গিয়েছেন তো? মনে হচ্ছে না একটা জান্নাতের বাগান। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ, আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ দাঁড়িয়ে নামাজ পড়াচ্ছেন, সাহাবায়ে কেরামরা সবাই একদম কাতার দিয়ে দাঁড়িয়ে আছেন। এমত অবস্থায় যখন আজান দিত হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, সঙ্গে সঙ্গে কি করতো নবীর সাহাবা তালহা বলতেন, একটা বাড়িতে ঘরের ভিতরে একটা গর্ত করে রাখলেন। ভালো করে শোনেন মা বোনেরা, একটা গর্ত করে রাখলেন। সেই গর্তই যখন তালহা যখন নামাজ পড়তে যেতেন, স্ত্রীর কাছ থেকে কাপড়টা খুলে নিয়ে গর্তের ভিতরে বসিয়ে হযরতে তালহা নিজে ওই কাপড়টা জড়িয়ে মসজিদে নববী শরীফে চলে যেতেন। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ, আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। সবাই নামাজ পড়ছেন, দোয়া খায়ের হয়ে গেল। হযরতে তালহা সবার শেষে যায়, সবার আগে বাড়ি আসে। এই রকম চোখে সাহাবাদের চোখে পড়ে গেল যে কি ব্যাপার, আল্লাহ রসুলের এত মায়া মমতা, সাহাবা সবাই বসে থাকে বক্তব্য শোনার জন্য আমার দয়ার নবীর, আর তালহা সবার পরে আসে আর সবার আগে মসজিদে চলে যায়। এরকম মসজিদ আছে না নাই? এই এরকম যুবক জুম্মার দিন আছে না নাই? বলুন আছে তো নাকি? সবার শেষে আসে, শুধু দুরাকাত ফরজ পড়বে বাড়ি যাবে, ঠিক কিনা? আসুন কবি ছন্দের মাধ্যমে লিখছেন,
মোর নবীর পিছে তালহা প্রতিদিন ফজরের নামাজ পড়ে, দুই রাকাত ফরজ তালহা পড়ে জলদি সে ঘরে ফিরে। কিছু সাহাবীরা মাশওয়ারা, কিছু সাহাবীরা মাশওয়ারা করে এই কথা নিয়ে, নবীর কানে পৌঁছে গেল এই কথা এক সময়ে। দয়ার নবীর সাহাবীদের, দয়ার নবী সাহাবীদের জানিয়ে তখন দেয়, কাল তালহা যেন আমার সাথে দেখা করে যায়, কাল তালহা যেন আমার সাথে দেখা করে যায়। নবীর সাহাবী তালহা কেমন, নবীর সাহাবী তালহা কেমন নামাজ করি তো আদায়। নবীর সাহাবী তালহা কেমন নামাজ করি তো আদায়। জান্নাতি তালহা বলে আমার নবী দয়াময়, জান্নাতি তালহা বলে
আমার নবী দয়াময়।
এই কথা আল্লাহ রাসূলের কানে সাহাবারা মাশওয়ারা করে বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, বিয়াদবি মাফ করবেন, আপনারা একটা কথা বলবো, আপনি কি শুনবেন? ওই সময় দয়ার নবী বললেন, কি কথা সাহাবারা বলো? বলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনার প্রাণ প্রিয় সাহাবী হযরতে তালহা সবার শেষে আসে আর সবার আগে বাড়ি যায়। ইয়া রাসূলুল্লাহ, কি ব্যাপারটা আমরা ঠিক বুঝতে পারছি না। স্বাভাবিক যে কি ব্যাপার, আমরা সবাই ফজরের নামাজের পরে আপনার বক্তব্য আপনার বায়ান শোনার জন্য আমরা বসে থাকি ইয়া রাসূলুল্লাহ, আপনার চাঁদ মুখ দেখার জন্য, আপনার নুরানি জবান থেকে কিছু আলোচনা শুনবো বলে আমরা বসে থাকি। আর তালহা সবার শেষে আসে, তালহা সবার আগে বাড়ি যায়, এর রহস্যটা কি ইয়া রাসূলুল্লাহ আমি বুঝতে পারছি না। ওই সময় দয়ার নবী বললেন, আয় আমার সাহাবারা, তালহা যদি এবার নামাজ পড়তে আসে আমার সাথে দেখা না করে যেন বাড়ি না যায়। ভালো করে শুনবেন, আমার সাথে দেখা না করে যেন বাড়ি না যায়। কবি ছন্দের মাধ্যমে লিখছেন,
নবীর কথা সাহাবীরা তালহাকে বলে দেয়, পরের দিনে নামাজ শেষে তালহা থাকে নবীর অপেক্ষায়। নবীর কথা সাহাবীরা
তালহাকে বলে দেয়, পরের দিনে নামাজ শেষে তালহা থাকে নবীর অপেক্ষায়।
তালহাকে ডেকে বলেছে তখন আমার প্রিয় নবীজি, তোমায় আমি কি কোনদিন কষ্ট কবু দিয়েছি? তুমি নামাজ শেষে সবার আগে, আল্লাহ রাসূল বলছে, তুমি নামাজ শেষে সবার আগে চলে যাও বাসায়, তুমি নামাজ শেষে সবার আগে চলে যাও বাসায়। এমন কেন করো তুমি বলো না আমায়, ওগো এমন কেন করো তুমি বলো না আমায়। নবীর সাহাবী তালহা কেমন, নবীর সাহাবী তালহা কেমন, নামাজ করি তো আদায়। নবীর সাহাবী তালহা কেমন, নামাজ করি তো আদায়। জান্নাতি তালহা বলে আমার নবী দয়াময়, জান্নাতি তালহা বলে
আমার নবী দয়াময়।
এক একটা কেতাবে এক একটা লেখা আছে, ভালো করে শুনুন, যেন ভুল ব্যাখ্যা ভুল বিশ্লেষণ যেন আপনারা নেবেন না। এক একটা কেতাবে এক একটা লেখা আছে। একটা কেতাবে লেখা আছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু সাহাবাদেরকে নিয়ে তালহার বাড়িতে গেলেন। ভালো করে শোনেন, তালহার বাড়িতে গেলেন, গিয়ে আল্লাহ রসুল তালহাকে সালাম দিচ্ছেন, তালহাকে সালাম দিচ্ছেন, আসসালামু আলাইকা ইয়া আহলাল বায়াত, বায়াত কেউ আছে তোমার ঘরে, কেউ আছে? উত্তর আসছে, উত্তর আসছে, জবাব আসছে। আল্লাহ রসুল তিনবার সালাম দিলেন, তিনবারই জবাবের উত্তর আসলেন। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ, আর জোরে বলুন না সুবহানাল্লাহ। তিনবার সালামের জবাব দিলেন। আর সবথেকে সাহাবীদের ভিতর রাগী সাহাবী ছিলেন কে? একটা কথা বলুন, হযরতে উমর সবথেকে রাগী সাহাবী ছিলেন। ওই উমর যে রাস্তা দিয়ে যাবে সেই রাস্তায় 41 দিন কোন চেন শয়তান আসবে না। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ, আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। ওমর ফারুক খুব রেগে যাচ্ছে, বলে কি ব্যাপার তালহা এত বিয়াদব কেন? আল্লাহ রাসূল সালাম দিচ্ছে, সালামের জবাব দিচ্ছে, ও দরজা খুলছে না কেন? আচ্ছা দরজাটা খুলবে কি করে? যদি দরজা খোলে তো একজন তো উলঙ্গ থাকবে, ঠিক কি না? যদি দরজা খোলে একজন তো উলঙ্গ থাকবে, সবাই তো দেখে নেবে। সেই জন্য কি করলেন হযরতে তালহা স্ত্রীকে বললেন, স্ত্রী তুমি ওই যে গুহাটা কেটেছি, গাড্ডাটা খুঁড়েছি, ওই গর্তের ভিতরে তুমি বসো। বলে কেন? দয়ার নবী এসেছে। গর্তের ভিতরে বসে পড়লেন, কাপড়টাকে খুলে নিয়ে, স্ত্রী কাপড়টাকে খুলে নিয়ে তালহা সুন্দর করে জড়িয়ে দরজাটা খুললেন। খুলে একদম আল্লাহ রসুলের সালামের জবাব দিয়ে বললেন। ওমর বলছেন, এই তালহা, আল্লাহ রসুল তিনবার সালাম দিয়েছে, তুমি এত লেট করলে কেন, কি ব্যাপার?
কি ব্যাপার? ধমক দিচ্ছে কেন? ওমরে ফারুকের প্রচন্ড রাগ ছিল, প্রখর রাগ ছিল, তীক্ষ্ণ রাগ ছিল। ওই সময় তালহা ওমরের এটা শুনে আল্লাহ রাসূলের কানটাকে নিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, বিয়াদবি যদি মাফ করেন একটু কানটা আপনি একটু আগিয়ে দেবেন। আল্লাহ রাসূল কানটাকে আগিয়ে দিলেন, কষ্টের কথা বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার তো, আমি গরিব সাহাবী, আমি তালহা, আমার দুটো পোশাক কেনার মতন এমন পয়সা আমার কাছে নাই, এমন দিরহাম আমার কাছে নাই, দুটো যে পোশাক পরবো স্বামী আর স্ত্রী এইরকম টাকা আমার কাছে নাই। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, একখানা কাপড় পরে আমি আর আমার স্বামী স্ত্রী আমরা দুজন মিলে পরিধান করি। বলে ইয়া রাসূলুল্লাহ, আমার কি ইচ্ছা হয় না আপনি যখন মদিনার মসজিদে নববী শরীফে আপনি নামাজ যখন পড়ান, নামাজ পড়ানোর পরে সালাম কিয়াম সব হবার পরে, দোয়া দরুদ হবার পরে যখন সবাই বসেন, আপনার বক্তব্য শোনার জন্য আমার কলিজাটা ফেটে যায়। ইয়া রাসূলুল্লাহ, সবাই বসে বসে শোনে, কিন্তু আমি তালহা যদি বসে বসে শুনি, আমি তালহা যদি বসে বসে শুনি, আমার স্ত্রীর নামাজটা কাজা হয়ে যাবে। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি যদি না আসি, আমার স্ত্রী আমার পোশাক পরে আমার স্ত্রী আবার পরিধান করবে। আমার পোশাকটা খুলে যখন আমার স্ত্রীকে দেব, আমি আমার গর্তের ভিতরে থাকবো, আমার স্ত্রী ওই পোশাকটা পরে আবার নামাজে দাঁড়িয়ে যাবে। আর যখন আমি নামাজের জন্য আসব, বাজারের জন্য আসব, আমার স্ত্রীকে গর্তের ভিতরে রেখে আমি ওই পোশাকটা খুলে আমি পরে তালহা নামাজের জন্য একটুখানি তৈয়ার হয়ে যাই। ইয়া রাসূলুল্লাহ বলুন, আমি কি কোনো ভুল করেছি? আমি কোন অন্যায় করেছি? রাসূল বললেন, ও আমার সাহাবা, তুমি কি আমার কোনো কথায় কষ্ট পেয়েছো? আমার কোনো কথায় দুঃখ পেয়েছো? না ইয়া রাসূলুল্লাহ, আপনার কথায় কোনো কষ্ট পাইনি, দুঃখ পাইনি। তবে একটাই কষ্ট, সেটা হলো আমি গরিব সাহাবা, আমার দুটো কাপড় কেনার মতো আমার কাছে টাকা ছিল না। ইয়া রাসূলুল্লাহ, আপনি বিয়াদবি মাফ করবেন। ওই সময় দয়ার নবী হাউমাউ করে কাঁদছেন, কাঁদতে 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 ওমর রেগে গেল, বলে এই তালহা, আমার রাসূলুল্লাহ কি করলি? নবী যদি কাঁদে ওমর কি সহ্য করবে? এই বলুন, সহ্য করবে? সহ্য করবে না। ওমর বলছে, এই তালহা, কি বললি রে, আমার নবী কাঁদছে কেন? ওই সময় নবী বললেন, সাহাবারা চেপে যাও, আমার তালহা যেটা বলেছে সত্যই বলেছে। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ, আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার তালহার ঈমানটাকে মজবুত, আমার তালহার ঈমানটা মজবুত। কবি ছন্দের মাধ্যমে কি লিখছেন?
তালহা তখন কেঁদে কেঁদে আমার নবীজিকে কয়, দাও তুমি কষ্ট কবু ওগো নবীজি আমায়। তালহা তখন কেঁদে কেঁদে
আমার নবীজিকে কয়,
দাওনি তুমি কষ্ট কবু ওগো নবীজি আমায়। মোদের স্বামী স্ত্রীর ঢাকতে সদর রয়েছে একটি জামা, থাকলে বসে বিবির নামাজ হয়ে যাবে গো কাজা। বিবি আছে এখন ওগো বিবি এখন আছে পোশাক, ওগো বিবি এখন আছে পোশাক বিগিন অবস্থায়, বিবি এখন আছে বিবি এখন আছে পোশাক বিগিন অবস্থায়, বিবি এখন আছে পোশাক বিগিন অবস্থায়। তাই নামাজ শেষে তাড়াতাড়ি ঘরে ফিরতে হয়, তাই নামাজ শেষে তাড়াতাড়ি ঘরে ফিরতে হয়। নবীর সাহাবী তালহা কেমন, ওগো নবীর সাহাবী তালহা কেমন নামাজ করি তো আদায়। নবীর সাহাবী তালহা কেমন নামাজ করি তো আদায়। জান্নাতি তালহা বলে আমার নবী দয়াময়, জান্নাতি তালহা বলে
আমার নবী দয়াময়।
আজ আমাদের ঘরে কারো পোশাকের অভাব নাই, তবে মোরা নামাজ কারা করি কোন বাহানায়। আজ আমাদের ঘরে কারো পোশাকের অভাব নাই, তবে মোরা নামাজ কাজা করি কোন বাহানায়। হাসর মাঠে আল্লাহ প্রথম নেবে নামাজের হিসাব, কেমন করে দেবে সেদিন বল খোদাকে জবাব। কবি খালেকে বলে নামাজ ছাড়া গো, কবি খালেকে বলে নামাজ ছাড়া নেই কোনো উপায়। চাবি ছাড়া তালা কবু খোলা নাহি যায়, ওগো চাবি ছাড়া তালা কবু খোলা নাহি যায়। নবীর সাহাবী তালহা কেমন,
নবীর সাহাবী তালহা কেমন নামাজ করি তো আদায়।
নবীর সাহাবী তালহা কেমন নামাজ করি তো আদায়। নবীর সাহাবী তালহা কেমন নামাজ করি তো আদায়। জান্নাতি তালহা বলে আমার নবী দয়াময়, ওগো জান্নাতি তালহা বলে আমার নবী দয়াময়। নবীর সাহাবী তালহা কেমন, ওগো নবীর সাহাবী তালহা কেমন নামাজ করি তো আদায়। নবীর সাহাবী তালহা কেমন নামাজ করি তো আদায়। জান্নাতি তালহা বলে আমার নবী দয়াময়, জান্নাতি তালহা বলে আমার নবী দয়াময়।
মাশাআল্লাহ।